হ্যালো এভরিওয়ান, তো আজকের ব্লগটা আমি এখন মানে এখান থেকে শুরু করলাম। মানে আমি একবারই ব্লগটা করব, আমি আর এই আস্তে আস্তে করে করব না। কোথাও যদি ঘুরতে চাই তো আমি তোমাদেরকে মানে ব্লগ মানে একটা পুরো ব্লগ করে এডিট করে আমি দেখাই। তো ব্যাপারটা হচ্ছে বাড়িতে যেহেতু আছি আর হচ্ছে ব্লগ ওইভাবে করে এডিট করব না। আর হচ্ছে ভালো লাগছে না, তোমাদের দাদাভাই কালকে চলে গেছে, তার জন্য ভালো লাগছে না। ব্যাপারটা হলো ঠান্ডা লেগে গেছে। এখানে কালকে 6টার দিকে উঠেছে বাড়িতে, সকালবেলায় চলে গেছে বাড়িতে। তো ফোন করেছিল হোটেল থেকে খাবার অর্ডার দিবে, ওর বন্ধুর হোটেল আছে ওখান থেকে খাবার অর্ডার দিবে, করে দেওয়ার মতন তো কেউ নেই। কেননা যদিও করে দেওয়ার মতন যদিও করে দেয়, পরবর্তীকালে আমাকে না বলুক, মানে পরে বলবে যে বউ বাপের বাড়িতে, এখানে এখন আমার খাওয়া দিতে হবে। মানে শোনো, একজন চলে গেলে তো এরকম কথা বলে, তার জন্য আমি চলে আসি বলবে না তো কি বলার আছে না, বলতেও পারে, তো লোককে বলতেও পারে, সেইটা আমার করার কোনো দরকার নেই। আজকে হোটেল থেকে নিয়ে নেবে খাবার, আর কালকের থেকে তরকারি নিবে আর ভাতটা নিজেই করে নেবে। গলাটা না বসে গেছে, রিমোটটা কাজ করতেছে না, ব্যাটারিটা মনে হয় শেষ হয়ে গেছে। তো সকালবেলায় ঘুম থেকে উঠলাম, ফোনটা চার্জ ছিল না, চার্জে বসিয়ে একটু মানে বক্সে গান শুনলাম। আর যতটুকু 3-4টা ভিডিও করতে পেরেছিলাম তো ওরকমই করে বা ফোন চার্জে দিয়েই করেছি। তো হচ্ছে ওই ঘরে আমার রুমটাতে চার্জ, মানে আমার চার্জার ঢ্যাপসা, তো তার জন্য চার্জ হচ্ছিল না। এতক্ষণ ধরে দিদা মিক্সার মেশিনে মশলা করছিল, দেখে শব্দ হতে শোনা যাবে না দেখে আমি আর ফোনটা মানে মিউট করে রেখেছিলাম, মানে ভিডিওটা অফ করে রেখেছিলাম। আর চুলটা দেখছি আমার বান্দা, কারণ কালকে মাথা ব্যথা করতেছিল, এর জন্য মাথাতে তেল দিয়েছিলাম। তো তেল দিয়েছি, চুলটা যদি খুলি তাহলে মুখটা একদম চিপসা চিপসা লাগবে। তার জন্য রাত্রেবেলা আমি এমন করে চুলটা বেঁধে ঘুমাই, আর এমন করে রেখেছি। একবারে আজকে শ্যাম্পু করবো, সাথে সাথে চুলটা খুলে দেবো। ভালো লাগছে না কিছু, ওই ঘরে তো আমি যাচ্ছিই না, ফাঁকা ফাঁকা লাগছে।
শুয়ে আছি মামির ঘরে, ভালো লাগছে না। চলো, ভিডিওটা এতটুকু করলাম, ভালো লাগলে অবশ্যই like, share, comment করে দিও। আর আমার চ্যানেল থেকে যদি কেউ ভিডিওটা নতুন দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটা subscribe করতে ভুলবে না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবে। আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখো তো ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবে। তো চলো, টাটা, বাই গাইস।